নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমি সকাল ওই 7:30টার দিকে উঠে একটু আমাদের জমির দিকে গেলাম। যেহেতু শ্বশুরমশাই অসুস্থ, চোখ অপারেশন হয়েছে আর এমনিতেই অসুস্থ, তো উনি খেতে যেতে পারছে না, তাই আমি আর বড়মশাই দুজনে মিলে গেলাম একটু জমির দিকে কিছু সবজি তুলতে। আর এটা হচ্ছে আমাদের সর্ষে ক্ষেত। দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়েছে। কদিন ধরে ভাবছি একটু ভিডিও করব, কিন্তু সে টাইম হয়ে উঠছে না। আর এই যে সবজি চাষ করেছে আমার শ্বশুরমশাই, এখানে আছে ওলকপি আছে, ফুলকপি, পালং শাক আছে, তারপরে পুঁই শাকের বিটুলি আছে। তো মোটামুটি বাড়িতে খাওয়ার মতো কিছু সবজি চাষ করেছেন। আর ওই পাশটায় হলুদ আছে কিছুটা, অল্প। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্যে ভিডিও করলাম। আর সর্ষে ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। তখনই মনে হচ্ছিল ভিডিও করি, কিন্তু তখন আর সকালবেলা বাড়িতে এসে রান্না করতে হবে। আর এখানে কিছুটা থানকুনি পাতাও লাগিয়েছে, এখনও ছোট ছোট। আর এই যে পুঁই শাকের বিটকুলিগুলো আমি তুলবো, বেশ অনেকটাই হয়েছে। যেহেতু দাদা আসবে, তো দাদার ওই বাড়িতেও কিছুটা দেবো আর আমাদের বাড়িতেও কিছুটা রাখবো, যার জন্য একটু বেশি করেই তুলবো। আর এগুলো হচ্ছে বিট। বিট এখনও খুব বড় হয়নি, ছোট ছোট। আর ওই বরমশাই ওদিকে ওলকপি তুলছে। ওলকপিগুলো মোটামুটি খাওয়ার মতো হয়েছে। তারপরে মূলোও ছিল। তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে সবজিগুলো মানে পাতাগুলো ফেলে ভালো করে ধুয়ে তারপরে রেখে দিলাম। আর নিজেদের বাড়ির ক্ষেতের সবজি একটা অন্যরকম টেস্ট, যাদের আছে তারা জানে। তারপরে এদিকে আমি একটু মার্কেটে গেলাম, দাদা আসবে যেহেতু, ও বলছিল থাকবে না, তাই একটু মিষ্টি আনতে গেলাম। ওই মিষ্টিগুলো নিয়ে এলাম, সেটাও একটু ক্যামেরাবন্দি করলাম। তো প্রচুর মিষ্টি এনেছি, দেখো কত মিষ্টি নিয়ে চলে এসেছি।
তারপরে দাদা এসছে সন্ধেবেলা, দাদা এই ফলগুলো এনেছে, যেহেতু শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন হয়েছে ওই জন্য, আর এমনিতেও নিয়ে আসে কিন্তু আর বেশি করে এনেছে। আর এই আমাদের ওই বাড়িতে গরু আছে, দুধ হচ্ছে, তো মা দুধ পাঠিয়ে দিয়েছে। আর শ্বশুরমশাইয়ের জন্যে হরলিক্স নিয়ে এসছে, কত কিছু এনেছে। যখন বাবার বাড়ি থেকে এইসব আসে না, মেয়েদের খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এদিকে মিষ্টি এনেছে, গরম গরম জিলাপি এনেছে, পাটালি, বেশ অনেক কিছু নিয়ে এসছে, পুরো ব্যাগ ভর্তি করে। আমি আরও বলছি এত কিছু কী করতে এনেছিস, এত কিছু কী করতে এনেছিস বলছিলাম। তো আর এই ব্যাগের মধ্যে আছে চালের গুঁড়ো আর আতপ চাল। তারপরে ও থাকবে না, স্বস্তিক তো কান্নাকাটি করছিল না থাকতে হবে। তারপরে চলে গেলাম রান্নাঘরে সন্ধ্যাবেলা। এদিকে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে আদা রসুন কেটে নিয়েছি। আর আমি আদা রসুনটা মিক্সারে পেস্ট করে নেব। তো আদা রসুনের সঙ্গে আমি 5টা 6টা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সারে পেস্ট করে নেব। আর বড়মশাই গেছে মাংস আনতে। আর এদিকে আমার পেস্ট করা হয়ে গেছে, আলুগুলোকেও ভাজা বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি তেলের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব আর টমেটোটা দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষাতে থাকবো। আর এর মধ্যে জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাবো মশলাটাকে। আর এদিকে বড়মশাই চিকেন এনেছে, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে কষাতে থাকবো। তো আজ রাতে হবে রুটি আর চিকেন, আর মিষ্টি তো তোমরা দেখলেই মিষ্টি আছে। তো চিকেনটা অর্ধেকটা মতো কষানো হয়েছে, আরও কিছুটা কষাবো। তো চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে।
তো ঝোলটা কমে এসছে, বেশ কষা কষা করব। এবার আমি গরম মশলা দিয়ে দেব আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো আমার চিকেনটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। একদম কষা কষা লাল লাল চিকেন রুটি দিয়ে জাস্ট রাত্রে জমে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। নতুন বছর সবার ভালো কাটুক।